মানুর বাপি সেই সকালবেলা 7টার সময় পুরনো সিএমসিতে হসপিটালে গেছিলো। তো এই যে মানুর কেমোথেরাপির ডায়েরি নিয়ে তো আসার সময় একটু বাজার করে নিয়ে এসছে বেতো শাক। দেখো শাকগুলো কি বড় বড়, কিন্তু হাইব্রিড। আমি রেডি হয়ে মাত্র বেরোচ্ছিলাম মানু আর আমি, যে তোর বাপি হসপিটালে গেছে চল আমরা যেতে লাগি। তো মানুর বাপি বলছে দাঁড়াও 5 মিনিটের মধ্যে আমি একটু বাথরুমে যাব, তো তারপরে। তো আমি ভাবছি তাহলে এক কাজ করি, রেডি হয়ে গেছি তাতে কি, শাকগুলো বাছতে লাগি। তো এই ছাদের এখানে মা আর আমি দুজন মিলে শাকগুলো বাছছিলাম, যে যতটা পারি বেছে থুয়ে যাই, তারপরে এসে রান্নাবান্না হবে। আগে হসপিটালের মানুকে খালি পেটে হরমোন টেস্ট করতে বলেছে। তো এই যে আবার তিনজন একসাথে যাচ্ছি। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের কাছে এইটুকুই বলবো, হাত জোর করে ভিডিওটা দেখে ওয়াচ টাইমটা একটু যদি ভিউজ হয়, কত কত ভিউজ, মানে বড় বড় যাদের মানে কি বলবো, মানে আর কি এরকম ঘরে কোনো রোগ ব্যাধি কিছু নেই যাদের, এমনি আর কি মানে ভিডিও দেয়, দেখবে কত ভিউজ। মানে অনেক দিদি ফোন করে বলছে দেখো তাদের কত 50,000 60,000 ভিউজ, কিন্তু আমাদের তোমাদের একটু ভিউজে যদি 2 টাকা হয় তো সেটা মানুর ট্রিটমেন্টের জন্যেই তো মানে ইয়ে হবে। তো ভিডিওটা পুরো দেখো, দেখার জন্য অনুরোধ রইল। জানি আমার চ্যানেলটাতে এই রোগ শোক মানে রোগ ব্যাধি নিয়েই মানে চ্যানেলটা, তবু তোমাদের কাছে আর কি হাত জোর করে প্রাণ ভিক্ষা চাই একটা বাচ্চার, যদি এখান থেকে আমার 1 টাকা ইনকামও হয় তো সেটা মানুর ট্রিটমেন্টের জন্যই লাগবে। তো এই যে মানুর বাপি পিছনে লাইনে দাঁড়িয়ে আছে, ওর বাপি এই বিলটা করেছিল। তো আমি আর মানু ওইদিকে বসেছিলাম আর কি ফাঁকার মধ্যে, যতটা পারি মানুকে ফাঁকা রাখার চেষ্টা করি। তো মানুর বাপি পুরনো সিএমসিতে ক্যাশ কাউন্টারে এসে বিল পেমেন্ট করবে কালকে, তো টাকার জন্যে বিল পেমেন্ট করতে পারিনি রাত্রিবেলা। তো দাদাকে আমি আবার ফোন করলাম বাড়িতে যে দাদা আমাকে কিছু টাকা দে, তারপরে দেখছি কি করা যায়, কতটা কি করা যায়। তো দাদা তো জানোই তো পিছনে ঘাড়ে একজন হাত দেওয়ার মতন ওই একটা লোকই আছে, সেটা হচ্ছে আমার দাদা। তো এই বড়দা আর কি। তো বড়দা মানে কোথা থেকে জোগাড় করবে আমি কিন্তু সেটা কোনো সময়ই ভাবি না, ওর উপরে চাপ সৃষ্টি করি, তবু ও যেখান থেকেই হোক বাবার সাথে যুক্তি বুদ্ধি বা ও যেখান থেকেই হোক ওর বন্ধু বান্ধবের থেকে, আজ পর্যন্ত কোনোদিনই মানুর এই 14 বছর বয়সে কোনোদিনই ওর কাছে আমি চেয়ে মানে না শুনিনি, যতক্ষণ পেরেছে ও চেষ্টা করেছে দিয়ে গেছে। তারপরে আমি যদি ওকে কোনো সময় দিতে পারি তো পারি, না পারি তো না পারি, সেটা কোনো ব্যাপার না, ও চায়ও না। তো আমি বলেছি তুই দে, আমি বাড়িতে গিয়ে লোন তুলবো, লোন তুলে তোকে আবার দিয়ে দেবো, তুই আমাকে এখন আপাতত 10,000 টাকা মতন দে। তো ও সঙ্গে সঙ্গেই ভোরবেলা উঠেই দেখি 10,000 টাকা পাঠিয়ে দিয়েছে। তো মানুর বাপি সে এটিএম থেকে টাকা তুলে ও আবার হচ্ছে বিল পেমেন্ট করলো।
তো এখন বিল পেমেন্ট হয়ে গেছে, এখন যাব হরমোন টেস্ট। 8:30 মাত্র বাজে। তো মানুর বাপি এখানে তো মানে পেশেন্টের সাথে একজনই দেয়, মাকে তো সবসময় দেখো, আমাকে তো সবসময় মানে বের করে দেয়। কতটা যে টেনশান হয় জানো না, মানে আর ভালোই লাগে না। তো এখানে অনেকটাই টাইম লেগেছিলো। আর আমি হচ্ছে বাইরে বসে রয়েছিলাম, প্রচণ্ড টেনশন হচ্ছিল, মানে কি হবে, কিভাবে টেস্টটা করবে কি না করবে, কারণ এইসবে তো আমরা অভ্যস্ত ছিলাম না, তাই না? তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু শিখে গেছি। আর ভগবানের কি লীলা, মানে কি বলবো, 5 মাসের থেকে দেখো এবার আসার পরে এই যে 4-5 দিনে 7 বার সুই ফুটানো হয়ে গেছে। সেই 5 মাস থেকে আজকে এতগুলো বছর হয়ে গেল। তোর হরমোন টেস্টের পরে প্রায় 9টা বেজে গেছে। আমি বলছি এবার রুমে গিয়ে একটু চা খেতে হবে, কারণ সকালবেলা চা না খেলে ভালো লাগে না। আর আজকে আমরা কিন্তু চাও পর্যন্ত খাইনি। তো একটু বাজার করে নিয়ে যাব। তো মানুর বাপিকে বলছি যে আবার তো দুপুরবেলা রান্নাবান্না করতে হবে, তো একবারে এসছি যখন চলো একবার একটু মানে বাজার করে নিয়ে যাই। আর আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষও না, কালকে সোমবার, কালকে নিরামিষ গেছিলো। তো আজকে মা তো মাছ খাবে, তো মাংস টাংস এখানে কিন্তু আসার পরে একদিনই মাত্র মাংস খেয়েছি, প্রায় 5-6 দিন হয়ে গেল। তো অন্যবার দেখো যে মানে 100 টাকার বা 500 মাংস নিই, মাংস 500 নিলে মানুষ সারাদিন খায়, আমরা ওই 1-2 পিস খাই। কিন্তু মায়ের জন্যে আর কি মাংস টাংস সেরকম একটা রান্না করছি না, ওই রবিবারটা দিন আর কি মাংস করেছিলাম, আর মায়ের জন্য ডিম রান্না করেছিলাম। তো আমাদের এখানে কিন্তু কোনো সেরকম একটা মানে কাজ নেই, তো আমাদের টিকিটও করতে হবে, মানে হসপিটালের কাজ মিটে গেছে। তো আমরা বিশ্ব বাংলার থেকে তো আমরা টিকিট করি, তোমরা জানো। অনেকেই বলো দিদি কোথা থেকে টিকিট করো কমেন্টে, মানে এখানে আসলেই সেই সব কমেন্টগুলো আসে, কোন লজে আছো, বারবার বলি, তবু এখানে আসলে সেই সব কমেন্ট আসে, তারপরে বাড়ি গেলে তারা আর কমেন্ট করে না। তো এই যে আমরা বিশ্ব বাংলার থেকে টিকিট করি, তোমাদের অনেকবার আমার মানে ভিডিওতে দেখিয়েছি। আমরা যখন আসি তখনও একে বলে দিই, মানে মানুর বাপি বলে আজকে 10 বছর ধরে বিশ্ব বাংলার থেকেই আমরা টিকিট করি। তো এর সাথে মানুর বাপির অটোমেটিক কথা হয়। তো আসার সময় ওর বাপি আমাদের আধার কার্ড পাঠিয়ে দেয়, তখনও এখান থেকেই টিকিট করি আমরা। তো এখান থেকে একটু সবজি নিয়ে নিলাম। আর এই যে মামুনি হোটেলের পাশ দিয়ে আমরা যে ভিএমআর লজে থাকতাম, এখান দিয়ে এবার হেঁটে চলে যাবো আর কি। দুধ নিলাম, চা খাবো বলে বাড়ির থেকে যেই দুধটা এনেছি শেষ হয়ে গেছে। এখানে এই বাসনালা দাদা আমার মানুষের সাথে কথা বলতো, কারণ আগে তো এখানেই তো ওই ভিএমআর লজে থাকতাম। তো আশেপাশের দোকানগুলো মোটামুটি চেনে, বলে না একটা দুটো দিন না তো 10-10টা বছর ধরে এখানে আসি, তো এর জন্যই সবাই মোটামুটি চেনাশোনা হয়ে গেছে। তো এসেই না আমি আর তার মধ্যে কি হয়েছে, বাসন মাজার সাবান খোসাটা এখানে ছিল, আমার মনে হয় যে সব পরিষ্কার করে তো সে মনে হয় ওই কসবাইটটা ফেলে দিয়েছে। তো সকালবেলা বাসনও মাজতে পারিনি, চলে গেছি। এই এখন কসবাইট নিয়ে এসছি, সাবান নিয়ে এসছি, চা করব, বাসনগুলো মেজে নিই। মাকে বললাম তুমি বসে থাকো, সব আমি করতে পারবো, কারণ আমি দৌড়ে 2 মিনিটের মধ্যে কাজ করে ফেলতে পারবো, মায়ের একটু ধীরে ধীরে হয়, এর জন্য আমি সব আমিই করি। হসপিটাল বলো বা বাড়ি বলো, আমার কোনো অসুবিধা হয় না কাজ করতে, তাড়াতাড়ি করে ফেলি। তো তোমরা অনেকেই বলেছো মানুকে, অনেকে না একটা কমেন্ট এসে মানুকে প্যাকেট দুধ দিও না, সে তো জানি যে প্যাকেট দুধটা ভালো না, এবার এখানে কোথায় পাবো? মাঝে মধ্যে আসে ঘোষ আর কি, লজে লজে আসে, কিন্তু দুধ নেবে দুধ নেবে, তো ঘোষ যখন আসে তখন নিই, আর এখন তো ঘোষ আসছে না, তো কি করব? মানু বলছে আমি আজকে দুধ বিস্কুট খাবো, তো ওকে দুধ বিস্কুট দিয়ে আমরা একটু চা খেয়ে নিলাম। ক্যামেরাটা কি বলতো, এখানে না ক্যামেরা এই দাঁড় করিয়ে এই দেয়ালের সাথে হেলান দিয়ে দিয়ে কিন্তু ভিডিও করি, তো তোমরা একটু যাই হোক যেরকমই হোক ভিডিওটা দেখো, তোমাদের কাছে এটুকুই অনুরোধ করব। তো এর জন্যই ওই জায়গার ক্যামেরাটা ওরকম হয়ে গেছে। আর বাড়িতে তো সুন্দর করে স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করি। তো যাই হোক একা একাই করি। মানুর বাপি সত্যি কথা বলতে ও ভিডিও একদমই করতে পারে না, ও বা ভিডিও করার অভ্যস্ত নয়, বললে করতেও চায় না। যতটা পারি আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো বেতো শাকটা না একটু মানে সিদ্ধ করে নিয়েছিলাম, ফেলিনি, মানে একটু লবণ দিয়ে যে জল দিয়ে একটু সিদ্ধ করে নিই। সেরকম একটা আমাদের দেশের মতন যে একদম দেশি বেতো শাক অত সুন্দর মোমের মতন গলবে, গলে নেই। তবুও মানুর বাপি বলছে একা একা থাকি তো এইসব শাক মাক খাওয়ার মতন টাইমও পায় না, ওই রাত্রিবেলা এসে কি আর শাক রান্না করতে ইচ্ছা করে? ও আবার মালিকের বিল্ডিং হচ্ছে, তো ভোর 5টার সময় উঠে বিল্ডিংয়ে জল দিতে হয়, তো ওরও হচ্ছে এই দায়িত্বটা। কারণ একটা মালিকের কাছে অনেক বছর ধরে থাকতে থাকতে তার যখন বাড়ি ঘর বানায় তখন কিন্তু যে বিশ্বাস হয়ে যায় তার উপরে কিন্তু দায়িত্ব থাকে। তো সেরকম একটা মানে ভেলু এই ব্যাঙ্গালোরে ওর রান্না করতে হয় না, দুই বেলা তো মালিক খেতে দেয়, মাঝে মধ্যে রাত্রিবেলা ওর খাবারটা শুধু দেয়, আর কারোর খাবারটা দেয় না। আর যেদিনকে না দেয় ও সেদিনকে বাইরেতে কেনে বা একটু ওই আমার প্রেশার কুকারটা নিয়ে গেছে একটু সিদ্ধ ভাত করে খায়। তো একটু এই শাক টাকগুলো এখানে আসলে খেতে আর কি মন চায়, যেহেতু আমি রান্না করতে পারি। তো বেতো শাক দিয়ে শাকটা রান্না করেছি, মনে হচ্ছিলো কি খেতে পারবো না, কিন্তু না পরে ওই বেতো শাকটা দিয়েই সবাই ভাত খেয়েছে। আর ভোলা মাছ এনেছিলাম, রুই কাতলা মানু খেতেই চায় না, তো 4টে ভোলা মাছ এনেছিলাম আর বেতো শাক, এই হচ্ছে আমাদের দুপুরের রান্না। তো রান্নাও হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। সকালবেলা তো ওই সবাই মানু একটু দুধ বিস্কুট খেলো আর চা খেয়েছি। কালকের থেকে টেনশন করছি মায়ের হিমোগ্লোবিন মানে টেস্ট করব টেস্ট করব, আমার না মনে সন্দেহ সন্দেহ হচ্ছে কত আছে কত আছে। তো মায়ের ব্লাড দিয়েছে 3 সপ্তাহ হয়ে গেছে, বলেছিল 1 সপ্তাহ পরে ব্লাড টেস্ট করতে, তো 3 সপ্তাহ হয়ে গেছে, এখনও জানি না আমরা কবে বাড়ি যাব। টিকিট তো আজকে হলো না।
কালকের থেকে বলছি যে ফোন করছি ব্লাড টেস্ট, আমরা বাড়িতে হিমোগ্লোবিন টেস্ট করি 60 টাকা বা 100 টাকা, তো এখানে বললো 300 টাকা। আমি বলছি 300 কেন, যা নেয় তাই করো, কিন্তু আমার ভালো লাগছে না, মনটা সন্দেহ সন্দেহ লাগছে হিমোগ্লোবিনটা নেমে গেল কি না। তো বললো 7:30টার সময় রিপোর্ট দেবে, ঘরে এসে নিয়ে গেল। তো বললাম ঠিক আছে। সেই খেয়ে দিয়ে বসেই আছি বসেই আছি। আমি বলছি যাও না তুমি ল্যাবে নিয়ে যাও, ল্যাবে নিয়ে যাও, অটো ভাড়া নেবে, সেই অটো ভাড়া নিক তাতেও কোনো ব্যাপার নেই, নিয়ে যাও। তো সেই কালকের থেকে আসবে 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 করে আসেই না। তো যাই হোক, আমরা 1:30টার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি, তাড়াতাড়ি ম্যাডাম আসবে। মানুর বাপি গিয়ে নিচে বসেছিল, তো 2টোর সময় এসছে পরে। তো এই যে মায়ের ব্লাড নিয়ে গেল, এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, 2টোর থেকে সন্ধ্যে 7:30 অবধি রিপোর্টটা আসবে। তো মা কতদিন ধরে বলছে সিএমসিতে যাবে।
বন্ধুরা, সকাল থেকে তোমাদের সাথে এই পর্যন্ত একটুও কথা বলতে পারিনি। তো এখন বাজে 5:30। মা আসার পরে একদিনও মানে মাকে সিএমসির গেটের সামনে নিয়ে যাওয়া হয়নি, বাপি ঘরে। তো মা অনেকদিন ধরে বলছে চল চল, আসার পরের থেকে দেখো আমরা তো সেই সকালবেলা হসপিটালে যাই আর বিকালবেলা আসি। তো মা তো ঘরেই থাকে, তো ঘর থেকে বের করাই হয় না। তো মা বলছিল কবে থেকে সিএমসির সামনে যাবে, তো আমি বলছি চলো তাহলে আজকে যাই। হচ্ছে এখন বাজে 5:30। চল চাটা খেলাম। না কেন বাপির দরকার নেই, কি করবো? বাপি বলছে যাবে না, বাপি বলছে তোমরা যাও, আমি চল আমরা যাই, পরে ফোন করলে ঠিক চলে আসবে, আমরা তো যাই আগে। তো বাপি বললো আমি স্নানটা করে নিই, তো চলো একটু।
মা আসার পর থেকেই বলছে, মা সেই 22 সালে অপারেশনের পরে আর আসেনি, তো 4 বছর পরে আবার এসছে, 4 বছরেই কাছাকাছি, যদিও এখনও এপ্রিল মাসটা আসেনি। মাকে দেখাচ্ছিলাম যে এই যে মা, ওর এই যে এই সিঁড়িটা দিয়ে গিয়ে ওর টনসিল অপারেশন হয়েছিল বিএমটির আগে, তো সেইগুলোই মাকে আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, কোথায় টনসিল অপারেশন, তারপরে গলা নাক অপারেশন কোথায় কোথায় হয়েছে। এই আমি বলছি এই সিঁড়ি দিয়ে যেতাম ওর যখন টনসিল অপারেশন হয়। তোমরা আমার নিচের ভিডিওগুলো যদি দেখো, রক্ত দিয়ে নিয়ে গিয়ে ঘরে যেতাম, আবার রাত্রিবেলা ভর্তি হতাম, তো সেই দৃশ্যগুলোই বলছিলাম। তো মা বলছে কি এই যে লক্ষ্মী জবা, ছোট ছোট এই জবা ফুল গাছ, আমি বলছি আমার বাড়িতেও একটা আছে। তো মা বলছে আমাকে এবার একটা কিনে দিবি, আমি নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে, আমাদের তো বাড়ির পাশে নার্সারি, ওখান থেকে কিনে দেবো। মাকে একটু চার্চ ঘুরিয়ে দেখিয়ে, সিএমসি ঘুরিয়ে তারপরে চলে গেছি সেই VMR লজে। আমি বলছি মা এই লজে এসে কত থাকতাম না, চলো। তো এই দাদার সাথে আর কি, আমরা তো এই দোকানে আসলে বসি, আর এই লজের পাশেই তো থাকতাম, তো এই সারাদিন এই দোকানে বসে থাকতাম। তো এই দাদা বলছে যে মাকে নিয়ে এসো এবার, আমরা বলছি হ্যাঁ। তো এই যে VMR এই লজটাই আমরা দীর্ঘ 10 বছর ধরে থাকতাম।
আর এখন তো বিএমটির পরে ওইখানে থাকি। তো মা একটা ওই থালা নিল পুজোর জন্য, আর এই টিফিন কারিটা আমাদের পুজোর জন্য নিল। তো মানুকে বলছে কিছু নে, মানু বলছে না, আমি এখানে আসি, আমি কোনোদিনই কিছু নিই না, কারণ এই ব্যাগ ভর্তি করে নিয়ে যাওয়া। আর হচ্ছে মানু বলছে যেদিনকে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব, যখন বলবে 6 মাস 1 বছর পরে আসতে, তখন আমি কিছু নেব, তার আগে আমি কিচ্ছু নেবো না। এখান থেকে মানু কিচ্ছু কেনাকাটি কোনো সময় করে না, বলে আমাদের কলকাতায় সব পাওয়া যায়। তো এই যে আমরা চলে আসলাম, মানুর বাপি তো রুমে ছিল, গ্যাস নেই, টিকিটও হয়নি, আবার বাজার করতে হবে, আবার গ্যাস ভরতে হবে, আবার খাওয়া দাওয়া করতে হবে।
তো বন্ধুরা এই যে বাজার থেকে এসে চাটা খেয়ে একটু বসে সব গল্প করছিলাম। তো সারাদিনে কাউকে ফোন করিনি, দাদা আবার ফোন করলো, মায়ের হিমোগ্লোবিন টেস্টের রিপোর্ট কি এসছে। দাদারও মানে বলেছিল 7:30টার দিকেই দেবে রিপোর্টটা, তো 7:30 পরে রিপোর্টটা দিল। এখন বাজে প্রায় 8টা। বাড়িতে ফোন করলাম, দাদা ফোন করেছিল, শুধু দাদার সাথেই কথা বলেছি। আর মা এখন মানে বাবা আর আমাদের পুচুর সাথে মানে টগরের সাথে আর কি, মা ওই বাইরে ফোনে কথা বলছে। তো মায়ের হিমোগ্লোবিন আমার সন্দেহ হচ্ছিল, মুখটা একটু মানে ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিল, তো মুখটা ফুলা ফুলা লাগছিল বলে আমার একটু সন্দেহ হচ্ছিল। তো এই কারণেই আমি তাড়াতাড়ি 3 সপ্তাহ হয়েছে মায়ের রক্ত দেওয়া হয়েছে, তো বলেছিল 1 সপ্তাহ পরে হিমোগ্লোবিন টেস্ট করতে বলেছিল, তো হিমোগ্লোবিন টেস্ট করা হয়নি। তো মায়ের হিমোগ্লোবিন এসছে 7 পয়েন্ট এসছে, মানে মায়ের আর কি হিমোগ্লোবিন টেস্টের রিপোর্ট 7 পয়েন্ট। তো দাদাকে ফোন করলাম যে এখানে যদি রক্ত দিতে যাই, যদি কালকে ভর্তি হই তো বেড চার্জ প্রায় 4-5 হাজার টাকা, আর রক্ত দিয়ে প্রায় মনে কর 6,500-7 হাজার টাকা পড়বে। তো আজকে টিকিট করতে গেছিলাম, বিশ্ব বাংলাতে গেছিলাম, দেখেছো ভিডিওর মধ্যে। তো বলছে দাদা টিকিট কোথার থেকেও মেলেনি, কাটপাট্টির থেকেও মেলেনি, চেন্নাই থেকেও মেলেনি, কোথা থেকেও মেলেনি। তো 3টে টিকিট বলছে এই দেখো এখানে একজন সিঙ্গেল বসে আছে, ওনারই টিকিট মেলেনি, তো কোথা থেকেও মেলেনি। আবার কালকে আবার টিকিট মারবে। তো আমাদের তো হরমোন টেস্ট হয়ে গেছে, তো এসে তারপরে তো আমাদের ওই মানে কোনো ওষুধ টষুধ কিচ্ছু দেয়নি ম্যাডাম, শুধু হরমোন টেস্টটাই করতে দিয়ে গেছে, বলেছে রিপোর্ট কি আসে তারপরে তো হরমোনের সাথে ম্যাচ করার ব্যাপার আছে। তো হচ্ছে ওই ফেব্রুয়ারির থেকে মানুষ ট্রিটমেন্ট হবে। তো 16 তারিখে ম্যাডাম বলেছে ডেট, গিয়ে দেখছি 16 তারিখে উনি ক্যান্সেল। তো ওর বাপি আবার কালকে আবার এটাকে নিয়ে আবার যাবে, মানে 16 তারিখে তো ম্যাডাম নেই, তাহলে হয় তার আগে দিতে হবে না 17 তারিখের পরে, কারণ মানুর হচ্ছে থার্ড ভ্যাকসিন 17 তারিখে, মানে বাড়ি গিয়েই সমুর পেলাম না, আবার 17 তারিখের আগে চলে আসতে হবে। তো জানি না আবার টিকিট কাটবো, সেই আমার মানে যাওয়া আসাই 12,000 টাকা পড়ে যাচ্ছে। তাহলে তোমরাই বলো, 20-22 দিন পর পর মানে একজন জোনখাটা মানুষের 12,000 টাকার টিকিট প্লাস মানে ট্রিটমেন্টের পুরো খরচা। তো অনেক দিদিরাই ফোন করছে যে সত্যি তোমার মানে ভিউজও হয় না, বড় বড় ইউটিউবারদের মানে যাদের ভিউজের দরকার নেই, এবার অবশ্যই তারা অনেক বছর ধরে খেটেছে, চ্যানেল 4-5 বছরের চ্যানেল, বড় চ্যানেল, তাদের ভিউজ তো অবশ্যই হবে, যার যত সাবস্ক্রাইবার তার তো ভিউজ হবেই। তো আমি বলছি আর কি হবে দিদি, আমার ভিডিওর মধ্যে আর এমন কি আছে, ওই হসপিটাল যাওয়া আসা, এই হচ্ছে আমার ভিডিও। তো যাই হোক, এখন দাদাকে আবার ফোন করলাম, দাদা বললো তুই তাহলে এক কাজ কর, কালকে টিকিট কাটবে, যদি হয় তাহলে পরশু দিনকে উঠলে মনে করো এখনো 3 দিন, তো 7 পয়েন্ট ঠিক আছে, তো 2-3 দিন মানে রাখা যায়, 4 পয়েন্ট তো হয়নি, 7 পয়েন্ট মানে একটা মিডিলে আছে, তো আমারই তো 8-9 থাকে সবসময়। তো হচ্ছে দাদা বললো তাহলে 3-4 দিন পরে বাড়ি আসলে এখানে, আমি বললাম দাদা দেখ প্রায় 7,000 টাকা মতন পড়ে যাবে, আর বাড়িতে গেলে তো ওটা তো মানে সরকারি হসপিটালে। তারপরে দাদা বলছে তাহলে এখন মায়ের অপারেশনের ব্যাপারে নিয়ে এখন ওরা বাড়িতে যাক, আলোচনা করবে কি করবে না করবে। তো আমি বলেছিলাম তখন তো অনেকটা দিন লাগবে, তো তখন হিমাটোলজি ডাক্তার দেখানো যাবে, মানে সেরকমভাবে ইয়ে হয়ে বাড়ির থেকে তৈরি হয়ে আসতে হবে। তো দাদা বললো আমি আপাতত তাহলে ওখানে হিমাটোলজি ডাক্তার দেখাই বাড়িতে নিয়ে গিয়ে। আমি বললাম হ্যাঁ, আর মানে আর একটা রক্ত দে। তো মায়েরও দেখছি এখন ঘন ঘন রক্ত লাগছে, মানে মাথায় না কোনো কাজ করে না, সবটাই দাদার আর আমার মেনটেন করতে হয়, আমার মেয়েরও তো তোমরা সবটাই জানো, প্লাস মা বলো বাবা বলো সবটাই বদ্দার আর আমার, মানে দাদা টাকা পয়সা দেয়, আমি তার টাকা পয়সা দিতে পারি না, আমি হয়তো শরীরের খাটনি দিতে পারি, এর বেশি তো আমি কিছু ওদের দিতে পারি না। তো এই হচ্ছে কথা। তো এখন বাজে 8টা, আমি বলছি আমি প্রত্যেকদিন দুপুরে রান্না করি জানো, আমি রান্না না করলে মনে হয় জানো কি ওরা যদি তেল মশলা বেশি দেয়, এই কারণে আমিই রান্না করি আমার কষ্ট হলেও। তো আমি বলছি যে ওই তুমি এখন রাত্রে রান্না করো, এখন ও মানে চাল ধুতে গেছে, আলু সিদ্ধ আর বেগুন ভাজা হবে, আর ঘি আছে ওদের ঘি, আমার মানুর সব থেকে প্রিয় খাবার হচ্ছে ওর আলু সিদ্ধ ঘি আর বেগুন ভাজা। দুপুরবেলা একবেলা মাছ এনেছিলাম, শেষ হয়ে গেছে। আর হচ্ছে বলছে বাপি তাহলে এক কাজ করো, আলু সিদ্ধ বেগুন ভাজা আর ঘি দিয়ে ভাত মানে রাত্রিবেলা খাবারটা করো। তো তাই, আর সন্ধ্যেবেলা ওই চা বিস্কুট টিস্কুট এইসব খেয়েছি, বিস্কুট রয়েছে, তো ওই চা বিস্কুট চিড়ে ভাজা বাড়ির থেকে এনেছিলাম, সেইগুলোই মানে খেয়েছি। এখানে খেতে গেলেই মানে পয়সা, এই হচ্ছে কথা। তো
ওদের সাথে ফোনে কথাটা তো বলে একটুখানি দুধ ছিল, তো 8টার সময় মানুর বাপি এসে রান্না করতে, জানো সত্যি কথা বলতে বাড়িতেও না আমার ওই রাতের রান্নাটা না ভালোই লাগে না, সারাদিন ভোরবেলার থেকে কাজ করব, কিন্তু সন্ধ্যের পরে চাটা খেয়ে বসে যে একটু ফোন দেখতে, আমার আর রান্না করতে ইচ্ছা করে না বাড়িতেও। তো এখানে আমি সকালে দুপুর দিয়ে সব কাজ করব, কিন্তু রাত্রিবেলা রান্নাটা মানুর বাপিই করে। তো আলু সিদ্ধ ভাত আর বেগুন ভাজা, এই হচ্ছে রাতের খাবার দাবার। কিন্তু ভাত কেউ বাড়বে না, ভাত আমাকেই বেড়ে দিতে হবে সবার, কেউ ভাত বাড়তে চায় না। সবাই বলে যে, মাও বলে তুই বার, মানুর বাপিও বলে তুমি বাড়ো। তো ভাত এই যে আমি এসছি আর কি 9:15 বাজে তখন খেতে।
তো সবাই একগাল একগাল করে ভাত খেলাম, আমি খাইনি, ওরা খেয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কোথাও যদি একটুখানিকও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমরা পাশে থাকো, এইভাবেই সাপোর্ট করো একটুখানি, শুধুমাত্র মানুর জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, কারণ তোমাদের চেষ্টাই একটা মানুষের, একটা বাচ্চার জীবন পাবে।